আমার সামনে দেখতে পাচ্ছেন যে একটি ট্রলি, এই ট্রলি কৃষকদের কাজে ব্যবহৃত হয়। আসসালামু আলাইকুম, আমি ওবায়দুর রহমান, আরাফাত মেশিনারিজের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, বাংলাদেশ একটি কৃষিপ্রধান দেশ। কৃষি আমাদের বেঁচে থাকবার অন্যতম মাধ্যম। কৃষি এবং কৃষককে নিয়েই আরাফাত মেশিনারিজ বিভিন্ন রকম কৃষি যন্ত্রপাতি আমদানি ও উৎপাদনের সঙ্গে যুক্ত আছে। কৃষিকাজের ব্যবহৃত যন্ত্রপাতির মধ্যে আমার সামনে দেখতে পাচ্ছেন যে একটি ট্রলি, এই ট্রলিটি কৃষকদের কাজেই ব্যবহৃত হয়। পশু পাখির খামার হ্যান্ড ট্রলিটি প্রয়োজন হয়, আর তারই ধারাবাহিকতায় আমরা এই ট্রলিটি সর্বোচ্চ আধুনিক মানের 16 গেজের এই শিট ব্যবহার করেছি। এই যে পাইপ দেখতে পাচ্ছেন, 1 ইঞ্চি পাইপ, তাছাড়াও টিউবলেস টায়ার, বেয়ারিংযুক্ত 1 ইঞ্চি শ্যাপ এবং এই যে অ্যাঙ্গেল ব্যবহার করেছি, অ্যাঙ্গেলের সাথে এই ট্রলিটি যুক্ত করেছি, যা আমাদের দেশের খামারিদের ব্যবহারের সময় উপযোগী এই ট্রলিটি। আমাদের চিন্তা এবং ভাবনা, বাংলাদেশের খামারি, বাংলাদেশের কৃষক আড়তের ব্যবসার সঙ্গে যুক্ত, তাদের কিন্তু অনেক পণ্য স্থানান্তর করতে হয় এই ট্রলির মাধ্যমে। এক কথায় বাংলাদেশে বাসাবাড়িতে পরিবহনযোগ্য সেই মালামাল স্থানান্তর করবার জন্য এই ট্রলিটি ব্যাপক পরিচিতি লাভ করেছে। এই ট্রলি আমরা বাংলাদেশের 68,000 গ্রাম বাংলার মানুষের প্রয়োজন, তাদের কাছে পৌঁছে দেবার জন্য আমরা কাজ করছি। প্রিয় দর্শক, আরাফাত মেশিনারিজের যে কোনো কৃষি যন্ত্রপাতি ক্রয় করতে চাচ্ছেন তাদেরকে অনুরোধ রাখব, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি আপনার প্রয়োজনীয় যে কোনো একটি কৃষি যন্ত্রপাতি পেতে পারেন। আপনার মূল্যবান মতামত পেজে অবশ্যই জানাতে পারেন বা আমাদের কমেন্টস করতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।